বিসমিল্লাহ রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ বানিয়ে দেখাবো ক্রিস্পি চিকেন উইংস। আজকে এই উইংসগুলি সিম্পল রেসিপিতে শেয়ার করছি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যায়, বেশি মশলার প্রয়োজন হয় না। উইংসগুলি আমি এখন ম্যারিনেট করব। উইংস ম্যারিনেট করার জন্য আমি এখানে একটি পাত্রে নিব এক কাপ থেকে সামান্য কম দুধ, এক টেবিল চামচ ভিনেগার। দুধ ও ভিনেগার এখানে বাটার মিল্কের কাজ করবে। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচের একটু বেশি গুঁড়া মরিচ, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ ও এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়া। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে এক কেজি উইংস নিয়েছি। ভালো করে ধুয়ে উইংসগুলি আমি পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি এই উইংসগুলি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। রেখে দিব নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য। যত বেশি সময় ধরে রেস্টে রাখা হবে, মশলাগুলি ততই উইংসের সাথে মিশে যাবে। উইংসগুলি ভাজার জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি। ময়দা না থাকলে আটাও নিতে পারেন। ময়দার মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব, এক টেবিল চামচ কালো গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। উইংসগুলি শুকনো উপকরণের সাথে ভালো করে কোট করে নিব। পাশাপাশি অন্য একটি পাত্রে আমি নর্মাল পানি নিব। শুকনো উপকরণের সাথে মেশানো উইংসগুলি আমি নর্মাল পানিতে ততক্ষণ রাখবো যতক্ষণ না উইংসের উপর বুদবুদ বের হয়। এই পানি থেকে উঠিয়ে আবার উইংসগুলি আমি শুকনো উপকরণের সাথে আবার কোট করে গরম তেলে সময় নিয়ে উল্টে পাল্টে বেজে নিলেই তৈরি হবে মজাদার ক্রিস্পি উইংস ফ্রাই। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার নাস্তা ক্রিস্পি উইংস ফ্রাই। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ।